বিল গেটস বলেছিলেন, আপনি যদি গরিব হয়ে জন্মান তবে তাতে কোনো দোষ নেই, কিন্তু যদি গরিব হয়েই মারা যান তবে নিশ্চিতভাবে সেটি আপনারই দোষ। এই মানব সভ্যতার ইতিহাসে বহু মানুষ আছেন যারা খুব দরিদ্রতার মধ্যে দিয়ে গিয়ে একসময় প্রচুর বড় লোক বা ধনী হয়েছেন। তাই গরিব থেকে ধনী হওয়ার এই পদ্ধতিটা যদি আপনারা শিখে যেতে পারেন তো এবং সজ্ঞানে সেটি বাস্তব জীবনে প্রয়োগ করতে পারেন, তবে বর্তমান অর্থভাগ্য আপনার যাই হোক না কেন, অদূর ভবিষ্যতে আপনার কাছে কুবেরের ধনপ্রাপ্তি হবেই। তো এই ভিডিওতে আমরা তথাকথিত গরিব মানুষদের চিন্তাভাবনা বা অভ্যাসের কোন দোষের কারণে তারা ধনী হতে পারছেন না সেই বিষয়েই বিস্তারিত জানবো। এমনটা হতেই পারে এর মধ্যে অনেকগুলো বদ অভ্যাস আপনারও রয়েছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখাটা খুবই জরুরি। প্রথম Mindset হলো র্যাট রেস, অর্থাৎ ইঁদুর দৌড়। আমরা প্রত্যেকেই স্বেচ্ছায় বা পরিবারের চাপে নিজেদের কেরিয়ার গড়ার জন্য যেই প্রফেশনে বেশি টাকা রোজগার করা যাবে বলে মনে করি সেই প্রফেশনটাতে ঝাঁপিয়ে পড়ি। কিন্তু যদি কাজটির প্রতি আমাদের প্যাশন না থাকে, যদি কাজটি করতে আমরা আগ্রহী না হই, কেবলমাত্র কাজটি করে যে অর্থ পাবো শুধু সেটার প্রতিই আগ্রহী হই, তবে আপনি লিখে রাখুন আপনি কোনোদিনও ধনী হতে পারবেন না। আমি এই কথা কেন বলছি? তার কারণ প্রত্যেক প্রফেশনে এমন কিছু অংশ থাকবেই যেটি সম্পূর্ণ নিরস এবং যেটি অনেক পরিশ্রম এবং সময়ের দাবি করে, কিন্তু এই অংশটি আপনার সফলতা অর্জনের জন্য খুবই জরুরি। তাই যদি কাজটি আপনার আত্মস্থ না হয় তবে আপনি কখনো নিজের হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন না। তাই নিজের প্রফেশন চুজ করার সময় মার্কেট ডিম্যান্ডের পাশাপাশি নিজের ইন্টারেস্ট বা প্যাশনকেও সমান গুরুত্ব দিতে শিখুন। অন্যের দেখাদেখি করে প্রতিযোগিতা করতে গিয়ে কোনো ডেড এন্ড কেরিয়ারে ঝাঁপিয়ে পড়ার মতো ভুলটি একদম করবেন না। দ্বিতীয় Mindset টি হলো গরিব লোকেদের মতো চিন্তা করা, অর্থাৎ পুয়ার মেন্টালিটি। আমাদের জীবন আমাদেরই চিন্তার বহিঃপ্রকাশ। আপনার কাছে টাকা না থাকার কারণে আপনি গরিব নয়, আপনি গরিব কারণ আপনার মেন্টালিটি গরিব মানুষদের মতো। তাই আপনার ব্যাংক ব্যালেন্স বর্তমানে যাই হোক না কেন, যদি রিচ মানুষের মতো মেন্টালিটি, যদি ধনী লোকেদের মেন্টালিটি অ্যাডপ্ট করতে পারেন, তবে নিশ্চয়ই আপনার অর্থভাগ্য খুলবে। আবার আপনি কালকে কেবিসিতে এক কোটি টাকা জিতলেও পুয়ার মেন্টালিটির কারণে পরবর্তীকালে আবার পথেও বসতে পারেন। তাই সবথেকে বাজে অভ্যাস পুয়ার মেন্টালিটি আপনাকে বর্জন করতে হবে। গরিব বা মধ্যবিত্ত মানুষরা সবসময় নিজের খারাপ পরিস্থিতির জন্য অন্যদের দোষারোপ করে, সেটা দেশের সরকারকেই হোক, পুঁজিপতিদের হোক বা ভগবানকেই হোক। তারা কখনোই নিজের পরিস্থিতির দায়িত্বভার নিজের হাতে নিতে চায় না। কিন্তু বড়লোক বা ধনী ব্যক্তিরা নিজের পরিস্থিতির দায়িত্বভার নিজের হাতে নেয়। এতে তারা লাইফের প্রতি একটা সেন্স অফ কন্ট্রোল অনুভব করে এবং নিজের জীবন পরিবর্তনের পদক্ষেপ নিতে থাকে। কিন্তু অন্যের ঘাড়ে দোষ দেওয়ায় গরিব মানুষরা নিজেদের অবস্থা পরিবর্তনের কোনো পদক্ষেপই নেয় না। তাই তারা অতীতে যে অবস্থায় ছিল সেখানেই পড়ে থাকে। তাহলে এখান থেকে আমরা শিখতে পারলাম, don't blame others, take full responsibility on your life. দ্বিতীয় গরিব মেন্টালিটি হলো টাকা পয়সা রোজগারের ব্যাপারে। বেশিরভাগ গরিব লোক মনে করে টাকা পয়সাই জীবনের সবচেয়ে নষ্টের গোড়া। তারা টাকা পয়সা ইনভেস্ট করার বদলে সেভ করাটাকে বেশি প্রাধান্য দেয়, যার ফলে ইনফ্লেশন বা দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে তাদের সঞ্চিত অর্থের ক্রয় ক্ষমতা ক্রমশ কমতে থাকে এবং তারা গরিব হতে থাকে। তাই আপনাকে টাকা পয়সা রোজগারের ব্যাপারে যথেষ্ট উৎসাহী হতে হবে এবং রোজগারের পর টাকা পয়সা কোথায় ইনভেস্ট করলে ভালো রিটার্ন পাওয়া যেতে পারে সে বিষয়ে ধারণা রাখতে হবে। হতে পারে Investing এর বিষয়টি আপনার স্কুল বা ফ্যামিলিতে কেউ শেখাবে না, তাই নিজের আগ্রহের দ্বারাই আপনাকে শিখতে হবে।
আপনি যদি বর্তমান বাজারে ট্রেন্ডিং এবং প্রফিটেবল ইনভেস্টমেন্ট অপশানগুলো সম্পর্কে জানতে চান তবে কমেন্ট সেকশনে ইয়েস টাইপ করুন। যথেষ্ট রেসপন্স পেলে নেক্সট ভিডিওটা সেই টপিকের উপরই বানানো হতে পারে। তৃতীয় মেন্টালিটি হলো বাইং the liability. গরিব লোকেরা অ্যাসেট এবং লায়াবিলিটির মধ্যে পার্থক্য বোঝে না। গরিবরা মার্কেট ট্রেন্ডের বশবর্তী হয়ে নিজের কষ্টের রোজগার করা টাকা লায়াবিলিটি ক্রয় করতে ব্যয় করে, কিন্তু বড় লোক বা ধনীরা অ্যাসেট বাই করে নিজেদের রোজগার বাড়ায়। যেমন গরিব চিন্তাভাবনা লোকেরা লোক দেখানো শো অফ করতে গিয়ে দামি ফোন, ঘড়ি, জামা কাপড়, গাড়ি ইত্যাদি কিনে থাকে, যার বাজার মূল্য একবার ব্যবহারের পরেই কমতে থাকে এবং যেটি পরবর্তীকালে বিক্রি করলে আপনি আপনার ক্রয় করা দামের তুলনায় অনেক কম দাম পাবেন। কিন্তু যদি সেই জায়গায় লোকটি একটি জমি, বাড়ি, সোনা, গয়না বা কোনো প্রফিটেবল স্টক বা বিজনেসে সেই পয়সাটি ইনভেস্ট করতো, তবে পরবর্তীকালে সেই ইনভেস্টমেন্ট থেকেই সে রোজগার করতে পারত। তাই আপনারও উচিত টাকা পাওয়ার সাথে সাথে কোন কোন অ্যাসেটে ইনভেস্ট করা যেতে পারে এবং কোন কোন লায়াবিলিটি থেকে দূরত্ব তৈরি করতে হবে সেটা ক্যালকুলেট করে নেওয়া। অযথা লোক দেখানো খরচা করে নিজের পকেট ফাঁকা করাতে কোনোই বাহাদুরি নেই। মনে রাখবেন, আপনি যদি টাকাকে আজকে সম্মান না করেন তবে একসময় টাকাও আপনাকে সম্মান করবে না। তাই সময় থাকতে নিজের খরচা করার অভ্যাসটা নিয়ন্ত্রণ করুন। এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখে থাকলে একটি লাইক করার অনুরোধ তো করতেই পারি। আর যদি ভিডিওটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী আরও ইনভেস্টমেন্ট ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। সর্বশেষ যে দোষটি আপনাকে ত্যাগ করতে হবে তা হলো নিজের ইনকাম সবার সামনে ডিসক্লোজ করা। আপনি বর্তমানে যতই বড়লোক হন না কেন নিজের ইনকাম রিভিল করে নিজের পায়েই কুড়ুল মারবেন, কারণ আপনি যদি একটু সচ্ছল হন তবে চারপাশের মানুষরা আপনার কাছে নিঃশর্তে টাকা ধার চাইতে আসবে, আর আপনি তাদের টাকা দিতে মানা করলেই তারা আপনার রাস্তায় কাঁটা হয়ে দাঁড়াবে, আপনার গোলকে স্যাবোটেজ করতে চেষ্টা করবে। আর যদি আপনি তাদের থেকে গরিব হন তবে আপনাকে তারা তাচ্ছিল্য সহকারে দেখবে। তাই যতটা সম্ভব নিজের সম্পত্তি, রোজগার ইত্যাদি নানা বিষয় লোকেদের সামনে ডিসক্লোজ না করাটাই বুদ্ধিমানের। আজকের জন্য এইটুকুই। ভিডিওর সামারি কমেন্ট সেকশনে দেওয়া রইল। আমার সাথে পার্সোনালি কথা বলতে চাইলে প্রয়োজনীয় সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা একবার নিশ্চয়ই চেক করে আসতে পারেন। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।